নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। যাদবপুরে শনিবারের যে তুলকালাম ঘটনা ঘটেছে সেই ঘটনার আঁচ এখনো চলছে, অর্থাৎ যাদবপুরের যে আন্দোলন তা এখনো অব্যাহত রয়েছে। এবং আমরা দেখেছি গতকালের পড়ুয়ারা তারা প্রেস কনফারেন্স করেন, সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন যে বিকেল 4টে পর্যন্ত ডেডলাইন বেঁধে দেওয়া হলো ভিসিকে, অর্থাৎ উপাচার্যকে দেখা করতে হবে তাদের সঙ্গে। তবে অন্যদিকে যে ছবি আমরা দেখতে পাই বা অন্যদিকে যে খবর আমরা পাচ্ছি তা হচ্ছে উপাচার্য তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, তার যে শারীরিক অবস্থা তা কিছুটা হলেও অবনতি হয়েছে। আমরা ইতিমধ্যে রয়েছে যাদবপুরের যে অরবিন্দ ভবন, যে অরবিন্দ ভবনের সামনে থেকে আসলে সারা রাত ধরে অবস্থান বিক্ষোভ চালান পড়ুয়ারা, সেই অরবিন্দ ভবনের সামনে আমার সঙ্গে দুজন পড়ুয়া রয়েছে, কারণ ভিতরে জিবি চলছে এখন পড়ুয়াদের। এবং তোমাদের দুজনকেই পেয়েছি আমি, তাই খুব ছোট্ট করে জানতে চাইবো যে একদিকে যাকে তোমরা দেখতে চাইছো বা যাদের সঙ্গে তুমি কথা বলতে চাইছো তিনি হাসপাতালে ভর্তি রয়েছে উপাচার্য, অন্যদিকে তোমরা ডেডলাইন বেঁধে দিয়েছো, এখন কি করবে, কি নিয়ে বৈঠক চলছে ভিতরে জিবি?
জিবিতে আলোচনা হচ্ছে আন্দোলনের পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়েই। আর্টস ফ্যাকাল্টি জিবি, এটা অল ফ্যাকাল্টি জিবি কালকে হয়েছিল। এবারে আপনি ঠিকই বলেছেন, আমরাও খবর পেয়েছি যে ভিসি স্যার এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন। এবার ঘটনাটা দেখুন, শনিবার দিন ঘটনাটা ঘটেছে, আজকে বুধবার, অলরেডি অনেকগুলো দিন চলে গেছে। ফলে এর মধ্যে আমরা ভিসি স্যারের পক্ষ থেকে কোনো রকম স্টেটমেন্ট বা আমাদের দাবিগুলো মেনে নিয়ে, আমাদের দাবির মধ্যে আপনারা শুনেছেন নিশ্চয়ই এফআইআর এর কথা আমরা বলছি, এবং আমাদের যে ছাত্রছাত্রীরা আহত হয়েছেন, আমাদের একজন কমরেড এখনো হাসপাতালে রয়েছেন, এবং বাকি যারা রয়েছেন তাদের চিকিৎসার দায়িত্ব যাতে ইউনিভার্সিটি অথরিটি নেয়, এই সমস্ত দাবিগুলো, এবং আইসিসি ইলেকশন এবং ইউনিয়ন ইলেকশনের কথা তো আছেও। তো সেই দাবিগুলো মেনে নিয়ে ভিসি স্যারের কাছ থেকে কোনো কথা আমরা এতদিনে শুনতে পাইনি, যার ফলে কালকে ওনার সাথে আমাদের বৈঠকের কথা ছিল, কালকে উনি আসেননি বিশ্ববিদ্যালয়ে, যার ফলে আমরা আজকে বিকেল 4টে অবধি সময়সীমা দিয়েছিলাম যাতে উনি আমাদের সাথে এসে দেখা করেন। একটু আগে আমরা জানতে পারলাম উনি হাসপাতালে আছেন, বুঝতে পারছি। এবার এখানে আমাদের ছাত্রছাত্রীরা অনেকেই অসুস্থ, কালকে সারা রাত অনেকে এখানে বসে আছেন, কমরেড অভিনব বসু এই অবস্থাতেও ক্যাম্পাসে আসছেন, মিছিলে অংশগ্রহণ করছেন। তার মধ্যে আমরা এক্সপেক্ট করব স্যার একটুখানি আমাদের সিচুয়েশনটা বুঝে আমাদের সাথে <clears throat> solidarity জানানোর জন্য এবং আমাদের কথা শোনার জন্য মেডিকেল সাপোর্ট নিয়ে হলেও ক্যাম্পাসে আসবেন, কারণ একেবারেই
কিন্তু তিনি এখন যে পরিস্থিতিতে রয়েছেন, তোমার মনে হয় মানবিকতার দিক থেকে উনি সেই, কারণ ওনার ওয়াইফের সঙ্গে আমরা কথা বলেছি, ডাক্তার যিনি অরিন্দম বিশ্বাস ওনাকে দেখতে গেছিলেন, তিনি বলেছেন যে 10 দিন তাকে বাড়ি থেকে বের করতে দেওয়া যাবে না এবং তার যে শারীরিক কন্ডিশন, কারণ এর আগে ওনার সেরিব্রাল স্ট্রোক হয়েছে, এই জায়গায় মানবিকতার গ্রাউন্ড থেকে তোমরা কি ডিসিশন নেবে?
ডিসিশন কি নেব আপাতত এই মুহূর্তে তো বলা যাচ্ছে না, কারণ এটা জিবি করে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে।
জিবি করে।
কিন্তু অবশ্যই এখানে কোনো রকম জোড়াজুড়ির ব্যাপার তো নেই, অবশ্যই আমরা মানবিকতার দিক থেকে বুঝতেই পারছি উনি অসুস্থ আছেন, কিন্তু আমরা এক্সপেক্ট করবো উনি আমাদের সাথে কোনোভাবে কমিউনিকেট করবেন, যদি উনি আসতেও না পারেন। যদি সেটা না হয় তাহলে জিবি করে হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে এর পরবর্তী আমাদের পদক্ষেপ কি হবে।
তাহলে ডেডলাইন 4টে পর্যন্ত কি এখনো থাকছে?
হ্যাঁ, আপাতত ডেডলাইন 4টে পর্যন্ত থাকছে।
জিবিটা শেষ না হওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না।
হ্যাঁ, এবং হ্যাঁ অবশ্যই এই জিবিটা করে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে সেটার একটা ইয়ে হচ্ছে, এবং এই মুহূর্তে আমরা এখনো পর্যন্ত যা জানি তাতে 4টে অবধি ডেডলাইনটা থাকছে, এবং আমরা অবশ্যই এক্সপেক্ট করব যেটা শুভঙ্করদা বললো যে উনি যেন এর মধ্যে আমাদের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করেন বা একটা স্টেটমেন্ট এক্সপেক্ট করছি। যদি সেটা না হয় সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে জিবি করে আবার সিদ্ধান্ত নেওয়া হবে যে আমরা পরবর্তীতে আরো বৃহত্তর আন্দোলনের অভিমুখে আমাদের এটা যাবে কিনা, নাকি ওনাকে আরো সময় দেওয়া হবে, সেগুলো নিয়ে তারপরে।
কালকে যে সাংবাদিক সম্মেলন করা হয় এবং তার আগে তোমরা যখন জিবি করছিলে বেশ কিছু কথা উঠে আসলো যে পেন ডাউনের মতন সিচুয়েশন কি হতে চলেছে যাদবপুরে, সেই সম্পর্কিত কোনো আপডেট তোমাদের কাছে এখন রয়েছে? কারণ ভিতরে তো জিবি চলছে, স্বাভাবিকভাবে ভিতরের কথা তোমরা এখন জানো,
হ্যাঁ, জানি না, এবার পেন ডাউনেরটা সম্পূর্ণ বলতে পারবো না, কিন্তু ক্লাস সাসপেনশনের যে ব্যাপারটা হয়েছিল, হ্যাঁ, আপাতত আপনারা দেখেছেন আমরা সোমবার দিন সম্পূর্ণ বেশিরভাগ ডিপার্টমেন্টই বয়কট করা হয়েছিল এবং
অর্থাৎ ক্লাসরুমে ক্লাস নয়, তাই তো?
এবং কিছু পরীক্ষাও ক্যান্সেল করেছিল ডিপার্টমেন্ট থেকে
সেখানে পরীক্ষাও ক্যান্সেল ইঞ্জিনিয়ারিং এর দিকে হয়েছিল। এবং সেখানে এটা জানানো উচিত যে আমাদের প্রফেসররাও আমাদের সেই বয়কটের সাথে ছিলেন। আমরা সেদিন ডিপার্টমেন্টে বেশিরভাগ প্রফেসররা তারা সম্মান জানিয়েছেন।
বেশিরভাগ।
তারপরে আমরা প্রফেসরদের সাথে আমাদের ডিপার্টমেন্টে কম্পারেটিভ লিটারেচার ডিপার্টমেন্টে অন্তত আমরা প্রফেসরদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে এসেছি, যেটা আপনি বললেন যে আনঅফিসিয়ালি আমরা ক্লাস করব, ক্লাস হয়তো করব কিন্তু অ্যাটেন্ডেন্স নেওয়া বা দেওয়া হবে না। এবং আমরা এই দাবিও জানিয়েছিলাম যে বিকল্প ক্লাসরুমের কথা, ক্লাসরুমের বাইরে করিডোরে বা অন্য জায়গায় যদি ক্লাস করা যেতে পারে, সেটা অ্যাকোমোডেশনের জন্য সবসময় হয়তো পসিবল হবে না, কিন্তু এটাও প্রফেসর আমাদের সাথে সলিডারিটি জানিয়েছেন যে আমরা অন্যভাবে ক্লাস করার কথা ভাবছি, কিন্তু বিকল্প ক্লাসরুমের কথা ভাবছি, কিন্তু একেবারেই ক্লাস বন্ধ করার কথা বা বয়কটের কথা ভাবা হচ্ছে না, কারণ আমরা প্রত্যেকেই ক্লাসে ফিরতে চাই এবং পড়াশুনো বিমুখ হওয়ার কোনো অর্থ নেই এবং প্রফেসরদের এবং আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই এক্ষেত্রে, বেশিরভাগ প্রফেসরদের সাথেই, ফলে আমরা একসাথেই রয়েছি।
বিকল্প ক্লাস। এবিভিপি তারা সাংবাদিক সম্মেলন করছে এবং তারা বলছেন যে সার্জিক্যাল স্ট্রাইক হওয়া উচিত। এই সার্জিক্যাল স্ট্রাইক কথাটি অন্য দেশের সঙ্গে যুক্ত ছিল, যাদবপুরের সঙ্গে এই সার্জিক্যাল স্ট্রাইক এখন যুক্ত করে দেওয়া হচ্ছে। কারণটা কি? তোমরা এমন কি করলে যার জন্য সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হচ্ছে?
এবিভিপির কথা তো এবিভিপিরাই বলতে পারে, আমরা কিভাবে বলবো। তবে গতকাল না, গত পরশু সোমবার দিন যখন আমরা বেশ কিছু কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী মিলে একটা মহামিছিল হয়, সেই মহামিছিল থেকে আমরা যখন ফিরছি তখন 4 নম্বর গেটের উপরে কিন্তু, 4 নম্বর গেটের ওখানে কিন্তু এবিভিপি হামলা করে এবং সেখানে পুলিশ ছিল, মিডিয়া ছিল। ওই হামলাটা ওটা আপনারা সকলেই দেখেছেন কোন পথে গিয়েছে। এবিভিপির মতামত নিয়ে আলাদা করে কোনো মতামত আমি রাখবো না।
এবং দেবাংশু ভট্টাচার্য তিনি সেকেন্ডে সেকেন্ড তোমরা যেই দাবিগুলো রাখছো বা যে অভিযোগগুলো করছো যে গাড়ি চাপা পড়েছে একদিকে ইন্দ্রনুজ এবং অন্যদিকে অভিনব, এছাড়াও আমরা কথা বললাম যে দুজন মহিলা ছাত্রী তারা অভিযোগ করলেন যে ওমপ্রকাশ বাবু তাকে মেরেছেন, তো এই অভিযোগগুলো সব নাকচ করে দিচ্ছেন দেবাংশু।
দেখুন, এটা নিয়ে তো আমার কিছু বলার নেই। উনি বলেছেন, কোন যুক্তি থেকে বলেছেন সেটা যারা দেখছেন তারাই বিচার করবেন, কিন্তু মানে নাকচ করা মানে আমরা আমাদের কমরেডকে সামনে থেকে দেখেছি, তার কি অবস্থায় তিনি রয়েছেন এবং কি অবস্থার মধ্যেও তিনি মিছিলে পার্টিসিপেট করছেন, বা কি সবাই দেখেছেন, বা ইন্দ্রানুজের ছবিও সবাই দেখেছেন। এবার এটা তাদের বিচারের ওপর ডিপেন্ড করছে তারা কার কথা বিশ্বাস করবে, এটা নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই।
আমি নিজে যেমন ছিলাম না শনিবার দিন, আমি শনিবার দিন যখন ইনসিডেন্টটা হয়েছে সেই সময় সেই মুহূর্তে ছিলাম না। এখন আমার মতো অনেকেই আছে যারা সেই মুহূর্তে ছিল না, কিন্তু আমরা সকলেই একটি ভিডিও দেখেছি, যে ভিডিওটা একদম প্রমাণ যে গাড়ির তলায় ইন্দ্রানুজ আছে এবং গাড়িটা চলে গেল এবং তারপরে ইন্দ্রানুজকে ধরে বর্ষাদি এবং পিকু তারা ইয়ে করছে। এখন এই সমস্ত প্রমাণকে যদি শাসক পক্ষের তরফ থেকে নাকচ করার চেষ্টা হয়, কি কি বলবো আমরা?
এবং অনেকে সেখানে প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন এবং সে সংখ্যাটা নেহাত কম নয়, ফলে তারা প্রত্যেকে কি মিথ্যে কথা বলছেন, এটা কি দাবি করা হচ্ছে আমি সত্যি জানি না।
তাহলে অর্থাৎ এখন দাঁড়িয়ে বলা যেতে পারে যে জিবির পর তোমাদের ডিসিশন হবে যে ডেডলাইন 4টে পর্যন্ত বেঁধে ধরে দেওয়া হয়েছিল, তারপর তোমরা পরবর্তী সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, জিবির আগে সেটা কিছুই বলা যাচ্ছে না আপাতত।
একদমই, ধন্যবাদ তোমাদেরকে। যে বিষয়টা দিয়ে আমরা শুরু করেছিলাম যে শনিবার যে ঘটনা ঘটে সেই ঘটনার আঁচ এখনো চলছে, সেই ঘটনার যে আন্দোলন সেই আন্দোলন এখনো অব্যাহত রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। গতকাল পড়ুয়ারা সাংবাদিক সম্মেলন করেন এবং সেখান থেকে জানিয়ে দেন বিকেল 4টে পর্যন্ত ডেডলাইন দেওয়া হলো ভিসি অর্থাৎ উপাচার্যকে, এবং সেই সময়ের মধ্যে তাকে দেখা করতে হবে, তার স্টেটমেন্ট চাই। কিন্তু অন্যদিকে যে ছবি বা যে খবর আমরা সকাল থেকে পেলাম তা হচ্ছে উপাচার্য তিনি হাসপাতালে ভর্তি রয়েছে, তার শারীরিক কন্ডিশন কোথাও গিয়ে অবনতি হয়েছে। আমরা জানি যে যেদিন এখান থেকে মিছিল বেরিয়েছিল সেই দিনই ডাক্তার তাকে বাড়িতে দেখতে যান এবং সেখানেই বলে দেওয়া হয় 10 দিনের বেড রেস্ট এবং কোনো ধরনের উত্তেজনামূলক জিনিস থেকে তাকে অব্যাহত থাকতে হবে এবং টিভি থেকে শুরু করে ফোন থেকে শুরু করে ব্যবহারযোগ্য নয়। তারপরে দেখতে পাই যে আজকে সকালে তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তার যে শারীরিক কন্ডিশন তা অবনতি হয়। অন্যদিকে এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা তারা ভিতরে জিবি করছেন এবং সেই জিবির পর সিদ্ধান্ত উঠে আসবে যে বিকেল 4টে পর্যন্ত যে ডেডলাইন বেঁধে ধরে দেওয়া হলো তার পরবর্তী সিদ্ধান্ত বা বিক্ষোভের পরবর্তী কর্মসূচি কি হবে। ধন্যবাদ সকলকে।
সেটা নিয়ে বড়।